কতজনের বাপ আছে এখানে সারাদিন জমিতে কাজ করে করে মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করেছে? কতজনের বাবা আছে কৃষিকাজ করে, ভ্যান গাড়ি চালিয়ে, রিক্সা চালিয়ে, সিএনজি চালিয়ে সন্তানকে মানুষ করেছে? ঠিক কিনা কথা বলেন? গোটা জীবন যৌবন ওই প্রবাসে কাটিয়ে দিয়েছে, ওই দুবাই, ওই সৌদি আরব, ওই ওমান, কাতারের মরুভূমির মধ্যে জীবন কাটিয়েছে সন্তানকে বড় করার জন্য। সেই সন্তান যখন বড় হয়ে বউয়ের কথায় বাপ মার বিরুদ্ধে যায়, তার জন্য জাহান্নাম নিশ্চিত হয়ে যায়। ঠিক কিনা? এই ব্যাপারে আমার কোনো কম্প্রোমাইজ নাই ভাই। আমার বক্তব্য আপনারা শুনে দেখতে পাবেন, বাপ মার ব্যাপারে কোনো ছাড় নাই। দুই একদিন আগে আমার ব্যাপারে এক জায়গায় একটা কথা উঠেছে যে আমি আমার বাবাকে কোনো একা রেখে আমি আলাদা জায়গায় থাকি কিনা। আমি জবাব দিয়েছি, আমি হয়তো সন্তান, স্ত্রী সবগুলোকে সাগরে ফেলে দিয়ে আসবো, কিন্তু আমার বাবাকে এক মিনিটের জন্য আমি আমার থেকে আলাদা করতে পারবো না। ওয়াল্লাহি, এটা আমরা ভাবতেই পারি না। মানুষ কেমনে করে, কিভাবে মানুষ বাবা মাকে আলাদা করে, এটা আমাদের ইমাজিনেশনে আসে না। এই কথা আমি চিন্তাই তো আনতে পারতেছি না যে আমি আমার বাবার সামনে গিয়ে বলবো আজকে থেকে আমি আলাদা, আপনি আলাদা। এই কথা যে বাবার সামনে গিয়ে বলবো, মায়ের সামনে গিয়ে কথা উচ্চারণ করব, এরকম শক্তি, সাহস, শব্দ, সামর্থ্য আমাদের নাই, নাই, নাই। যারা এটা করে তারা আশ্চর্য জিনিস, তাদেরকে আমাদের আশ্চর্য মনে হয়, কেমনে পারেছে সে। এখন কি কারণে এমন আমরা জানি না। অসম্ভব। 10,000 কোটি টাকা দিলেও আমি আমার বাবার সামনে গিয়ে বলতে পারবো না যে আজকে থেকে আপনি আলাদা, আমি আলাদা। অসম্ভব, ওয়াল্লাহ, যদি আমি পাগল হয়ে না যাই। কারণ আমি জানি ওনার কি ক্ষমতা, আমি জানি যে আমার মায়ের ক্ষমতা কতটুকু, এখানকার ক্ষমতা না, ওখানকার ক্ষমতা। যখন দেখবেন আপনি সন্তান বাপ মার অবাধ্য হয়ে গেছে, তখন আপনি আযাবের জন্য প্রস্তুত থাকুন। আপনি জরিপ চালিয়ে দেখেন সমাজে, যেই ঘরে বাপ মা নাই সেই ঘরে কোনো বরকত নাই। আপনি একটা ঘর আমাকে দেখান, এক অফিসার মাসে 15,000 টাকা তার বাপ মার ওষুধ কিনতো। বিবি বলতো, তোমার প্রত্যেক মাসে 15,000 টাকা চলে যায় বাপ মার পিছে। তখন শেষে যখন তার বাপ মা দুনিয়া থেকে চলে গেল, দেখতেছে বিবি আগে তো 15 যাইতো, এখন 30 যায়।
বলে, কই, তুমি তো বলেছিলে আমার বাবা মার পিছে 15,000 টাকা চলে যাচ্ছে, এখন তো ওই 15,000 টাকা কই বাঁচতেছে, বরং আরো 15 বেশি যাচ্ছে। বাবা মা হচ্ছে বারাকা, বাবা মা হচ্ছে নেয়ামত, বাবা মা হচ্ছে ইজ্জত, বাবা মা হচ্ছে সম্মান। যার বাবা মা শেষ মুহূর্ত পর্যন্ত বাবা মার অনুগত থাকতে পেরেছে, সে 10,000 মাস্টার্স পাশের চেয়েও উত্তম। একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব যে ব্যারিস্টার হয়েছে, সে স্টেজে যখন মাথায় মুকুট নিবে, ফাইনাল গাউন পরবে, মাথার মধ্যে যখন ক্যাপ দেবে, সার্টিফিকেট নেবে, সে একটা গ্যাসের সিলিন্ডার কাঁধে নিয়ে আসছে। গ্যাসের সিলিন্ডার কাঁধে নিয়ে সে স্টেজে উঠে গেছে কাঁদতে কাঁদতে। সবাই অবাক, কি ব্যাপার, এই প্রোগ্রামের সাথে গ্যাস সিলিন্ডারের কোনো সম্পর্ক? এটা তো রান্নাঘরের বিষয়। তার নাম যখন ঘোষণা হয়েছে, সে গ্যাস সিলিন্ডার কাঁধে নিয়ে স্টেজে উঠে গেছে। তখন তাকে জিজ্ঞেস করা হলো, এই রহস্য কি? আপনি স্টেজে উঠতেছেন, সার্টিফিকেট নেবেন, আপনি গাউন পরবেন, আপনি মাথায় ক্যাপ দেবেন, আপনি ব্যারিস্টার হয়েছেন, আপনি পাশ করেছেন, চূড়ান্ত সফলতা আপনার এসেছে, আপনি গ্যাসের সিলিন্ডার কেন কাঁধে নিয়ে আসলেন? সে বলছে, আমার বাবা গ্যাস সিলিন্ডার বিক্রি করে করে কাঁধে নিয়ে নিয়ে ডেলিভারি দিয়ে দিয়ে আমাকে লেখাপড়া করাইছে। এজন্য আমি আমার বাবার সম্মানার্থে ব্যারিস্টার হওয়ার পরেও কাঁধের উপরে গ্যাস সিলিন্ডার নিয়ে স্টেজে উঠলাম। যে বাবা মাকে কবরে রাখার আগ পর্যন্ত তাদের মন জয় করে থাকতে পেরেছে, ওই ব্যক্তি আমার কাছে উত্তম। যারা বাপ মাকে ঘর থেকে বের করে দিয়েছে, এরকম 10,000 পিএইচডি হোল্ডার, 10,000 ব্যারিস্টার, 10,000 ডাক্তার, 10,000 ইঞ্জিনিয়ার, যাই হোক, যেই সার্টিফিকেট থাকুক, ওই রিক্সাওয়ালা, ওই সিএনজিওয়ালা, ওই দিনমজুর আমার কাছে সেরা, যে তার বাপ মাকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইজ্জত দিতে পেরেছে। এটা শুধু আমার কাছে না, এটা আল্লাহর কাছেও সেরা।